আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একীভূত পাঁচ ইসলামী ব্যাংকে প্রশাসক বসছে বুধবার। সমস্যাগ্রস্ত পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে আগামী বুধবার এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। প্রশাসক নিয়োগের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বর্তমান পরিচালনা পর্ষদ স্থগিত করা হবে। একই সঙ্গে ব্যবস্থাপনা পরিচালকদের এমডি চুক্তিও বাতিল করা হবে। সরকার ইতিমধ্যে ব্যাংকগুলোর একীভূতকরণের প্রস্তাব চূড়ান্ত অনুমোদন দিয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, একীভূত হতে যাওয়া ব্যাংক পাঁচটি হল Exim, Social, First Security, Union, Global Islami Bank. এর মধ্যে এক্সিম ব্যাংকের প্রশাসক হিসেবে দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকত আলম। সোশ্যাল ইসলামী ব্যাংকের নির্বাহী পরিচালক সালাউদ্দিন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন আরেক নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব মোকসেদুজ্জামান ও ইউনিয়ন ব্যাংকের দায়িত্ব পাচ্ছে মোহাম্মদ আবুল কাশেম। এই প্রশাসকদের প্রথম কাজ হবে পাঁচ ব্যাংক একীভূতকরণে সব ধরনের তথ্য সরবরাহ করা। সেনা কল্যাণ ভবনে এসব একীভূতকরণের জন্য স্থাপিত কার্যালয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা সব তথ্য সমন্বয় করবে। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এক ধরনের এই পাঁচ ব্যাংককে একীভূত করতে কাজ করতে যাচ্ছে। এ নিয়ে আইন নীতিমালা প্রণয়ন, সংকটে পড়া ব্যাংকগুলোর সম্পদ ও দায় সমালোচনা, ব্যাংক পাঁচটিকে কারণ দর্শানোর নোটিশ প্রদান এবং সময় দেওয়ার পাশাপাশি আরও বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। গত নয় অক্টোবর পাঁচ ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদেতে সিদ্ধান্ত হয়, নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি, পরিশোধিত মূলধন বিশ হাজার কোটি টাকা আর সরকার দেবে দশ হাজার কোটি টাকা নগদ ও বাকি দশ হাজার কোটি সুকুক বন্ড ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। ফলে শুরুতে এটি হবে সরকারি খাতের একটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংক পঁচাত্তর লাখ আমানতকারীদের বর্তমানে জমা আছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে সাতচল্লিশ হাজার কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশই খেলাপি। সারা দেশে এসব ব্যাংকের সাতশো ষাটটি শাখা, নয়শো ছয়শো আটানব্বইটি উপশাখা, পাঁচশো এগারোটি এজেন্ট ব্যাংকিং ও আউটলেট, নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোর সর্বোচ্চ সাত আটানব্বই শতাংশ খেলাপি ঋণ ইউনিয়ন ব্যাংকের, পর্যায়ক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাতানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংক বাষট্টি দশমিক তিরিশ শতাংশ, এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ দশমিক বিশ শতাংশ। সংশ্লিষ্টরা জানান, আমানতকারীদের সুরক্ষায় এসব ব্যাংক একীভূতকরণের মূল লক্ষ্য। প্রথম ধাপে সুরক্ষা তহবিল থেকে দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। কারো দুই লাখ টাকা জমা থাকলে তিনি পুরো অর্থ তুলতে পারবেন। এ বেশি এর বেশি থাকলেও পুরো অর্থ পাবেন। তবে প্রথম ধাপে সুরক্ষা তহবিল থেকে দুই লাখ টাকা দেওয়া হবে, বাকি টাকা ব্যাংকের নিজস্ব তহবিল থেকে পরিশোধ করা হবে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।